ভাই গোল্ডে তো আমি সবসময় জানেন আমার গোল্ডের কালেকশন কি। মার্কেট প্রাইস হোলসেল প্রাইস থেকে তো 30% 40% ডিসকাউন্ট থাকবে, প্লাস আরো অফার আছে। অটো কাজ করবে, অটো সবকিছু পাবে ভাই, ঠিক আছে, ওই একই থাকবে। আর প্রাইস আগে 65 দিয়েছিলাম তা না, এক পিস এই জন্য দিলাম অনলি 50,000 টাকা, সাথে কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই 20 বছরের। অনলি 45,000 টাকা সেট থাকবে, সাথে কমোড প্লাস বেসিনের ফিটিং সম্পূর্ণ ফ্রি, মেমোতে লিখিত দিব। স্পেশাল অফার, এটা থাকবে অনলি 22,000 টাকা প্রাইস, সাথে সম্পূর্ণ ফিটিংস ফ্রি। পিওর গ্রিন বলবেন না এটাকে, ঠিক আছে, একটু অলিভ টাইপের ভাই। প্রাইস থাকবে অনলি 25,000 টাকার সাথে কমপ্লিট ফিটিংস। এই অরেঞ্জটা টর্নেডো প্লাস যেটা, এটাও ডিম, প্রাইস 25,000 অনলি, সবকিছু ফিটিংস ফ্রি।
ওয়াও,
22 ক্যারেটের দিলাম জান, একটু কমাই দিলাম, পুরো 22 ক্যারেটের কাজ করা হবে।
22 ক্যারেটের।
এটা কমোড সহ বেসিন থাকবে।
ওয়াও, 22 ক্যারেট।
এটা আমি শুধু কমোডের প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ভাই 26,500।
এই কালার টেকসই হবে তো?
ভাই এটা 30 বছর দিলাম, প্রাইস থাকবে অনলি 13,000 টাকা। জি, এই যে এটাও সেম ভাই, এটা পিঙ্ক কালার ভাই, বেবি পিঙ্ক, এটা অনেক চাহিদা ভাই।
13,000 টাকায়।
প্রোডাক্ট অনলি দুই পিস আছে ভাই, যারা লাগবে খুব তাড়াতাড়ি যোগাযোগ করে। 25,000 টাকার সাথে কমপ্লিট ফিটিংস। আর এগুলো আমাদের এ প্লাসের সাদা হোয়াইট কমোড, এগুলো আমাদের প্রাইস আগে ছিল 26 27 তা না, অনলি ভাই 25,000 টাকার সাথে সম্পূর্ণ ফিটিংস ফ্রি। 15 দিনের অফার থাকবে ভাই। ভাই এদিকে আসেন, আরো কিছু প্রাইস দিয়ে দিই ভাই। এই প্রোডাক্টগুলো আমাদের প্রাইস থাকবে সেম, ঠিক আছে, 17,000 টাকা। ওই যে আমি যেটা বলে দিই 17,500, সাথে ফিটিংস থাকবে। নতুন মালে যে কটা দিব সব ফিটিংস থাকবে, কালার গ্যারান্টি দেওয়া থাকবে, প্লাস ফিটিংস এর প্লাস সিট কাভারের থাকবে 15,500 টাকা, 15,000 টাকা সাথে ফিটিংস থাকবে। এই যে লুফেনের এই মালটার প্রাইস থাকবে অনলি 15,000 টাকা, সাথে ফিটিংস। আর কোটো ব্র্যান্ডের এই মালগুলো আমাদের 22-23 প্রাইস ছিল, আর মার্কেটে তো অনেক প্রাইস এগুলো না, অনলি 16,000 টাকা প্রাইস থাকবে, সাথে ফিটিংস সেম থাকবে, 40% ডিসকাউন্ট। এই যে একটা ভাই, এটা খুবই সুন্দর একটা চমৎকার একটা কমোড ভাই, এটার কিছু বলবো না ভাই, দেখেন শেপটা দেখেন ভাই ভিউয়ার্সদের, খুবই সুন্দর ভাই, এরকম শাইনি ব্ল্যাক আমার মনে হয় হোল বাংলাদেশে কেউ দিতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে-ব্লক A to Z স্যানিটারিতে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা আজ জানবো যে এইসব স্যানিটারি আইটেমের দাম কেমন, মান কেমন। আমাদের সঙ্গে শেয়ার করবে আমারই নামে ফয়সাল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে স্যানিটারি আইটেমের কি কি আইটেম পাওয়া যাবে?
কি অবস্থা তাহলে ভাই? স্যানিটারি জগতের পাইপ ফিটিংস বাদে সব আমাদের কাছে আছে। কিচেন Sink থেকে শুরু করে বাথরুমের যত ফিটিংস লাগে, গ্লাস থেকে শুরু করে কল থেকে শুরু করে কমোড বেসিন তো আছে আলহামদুলিল্লাহ, সব আছে আমাদের কাছে
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই। আমরা আজকে কমোড থেকে শুরু করবো ভাই।
কমোড। আচ্ছা আচ্ছা, কমোড আপনাদের কাছে সর্বনিম্ন কত থেকে পাওয়া যাবে?
জি, আমাদের সর্বনিম্ন ভাই কমোড পাবে 4,000 টাকায়, টু পার্ট, এগুলো নতুন সব।
4000 টাকায়। আচ্ছা, সর্বোচ্চ
আর সর্বোচ্চ আমাদের কাছে 60 থেকে 70 ইলেকট্রিক সেন্সর যে কমোডগুলো আমাদের ইনটেক ভাই।
60 থেকে 70 হাজার। আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ নতুন? আচ্ছা আপনার,
আমরা তো বরাবরই সবসময় ইনটেক প্রোডাক্ট বিক্রি করি, আমাদের কোনো ইউজ প্রোডাক্ট নেই। আমরা স্টক লটে সব মাল কালেক্ট করি, এগুলো আমাদের যে চেষ্টা করি কম প্রাইসে দেওয়ার এই।
আচ্ছা আচ্ছা,
আর আমরা প্রোডাক্ট সবসময় যেটা করে থাকি সেটা হলো কি আপনার, আমরা মার্কেট নাই, আমরা চেষ্টা করে থাকি মার্কেট প্রাইসের যে হোলসেল প্রাইসটা, হোলসেল ওইটার থেকেও 30-40% কমে দেওয়া নতুন মালগুলো।
বাহ বাহ, চমৎকার।
জি, আর আজকে আমাদের যেগুলো দেখাবো এগুলো আমরা সব নতুন লটের মাল চলে আসছে। আপনাকে বলছিলাম ঈদের পরে, হয়তো ভাই সময় করতে পারি নাই, মাল নামাইছি, ভিডিও করতে পারি নাই, এই জন্য আজকে দেখাবো। যেসব চমৎকার লাক্সারি কমোডগুলো আজকে চলে আসছে ভাই, আপনার ভিউয়ার্সরা হয়তো বা বুঝবে কি দেখাচ্ছি। আসেন ভাই, আমরা গোল্ডেন থেকেই শুরু করি ভাই, ভিআইপি গুলো থেকে, লাক্সারি যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি, গোল্ড প্লেট, এক কথায় ভাই গোল্ডেন, সব গোল্ড। জি, প্রত্যেকটা সেট থাকবে।
গোল্ডেন ভাই, এগুলো কি ভাই? এগুলো কি গোল্ডেন?
জি, প্রত্যেকটা গোল্ডের কাজ করা দেখেন ভাই, খুবই চমৎকার ভাই, দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, খুবই লাক্সারি, খুবই কোয়ালিটি কমোড এগুলো, ঠিক আছে?
ওয়াও, চমৎকার। আচ্ছা ভাই, এগুলো সাইজ কত?
সেট হবে। এগুলোর সাইজ আপনার একদম নর্মাল কমোডের মতোই 25-26।
25, 26।
হ্যাঁ, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, যে সাইজে পাবেন ইনটেক ভাই, ব্র্যান্ড নিউ, সব আমাদের স্টক লট ব্র্যান্ড নিউ ভাই।
এগুলো তো সম্পূর্ণ নতুন। আচ্ছা আচ্ছা, এগুলো কোয়ান্টিটি কেমন হবে
এটা বলবো না, কোয়ান্টিটি বেশি নাই ভাই, হয়তো একটা দুইটা তিনটা সেট করে দিতে পারবো সর্বোচ্চ।
আপনাদের কাছে? কি মানে কেউ যদি হাই কমোড নেয়, বেসিন নেয়, সেট দিতে পারবেন?
হ্যাঁ, সেট দিতে পারবো, সম্ভব।
সেট দেওয়া সম্ভব, অ্যাভেলেবেল?
এখন আমার কাছে আছে অ্যাভেলেবেল, ওরকম না, আমার কাছে এখন যেই আমার লটে যেগুলো আসছে আর কি নতুন মাল আমি দেখাই দিচ্ছি
আচ্ছা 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 ভিউয়ার্স, আমরা জানবো যে এগুলোর দাম কেমন, মান কেমন।
ভাই। এগুলোর মান নিয়ে আলহামদুলিল্লাহ কথা বলা লাগবে না। সবার আগে যেটা দরকার এটা হলো কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই 20 বছরের, একদম মেমোতে লিখিত দিব।
20 বছর
অনেকে গোল্ডেন মালগুলো নিতে চায় না কালারের জন্য, ঠিক আছে? তো ওই ভয় পাবেন না কেউ, আমাদের কালার গ্যারান্টি দেওয়া থাকবে, প্লাস ফিটিংস এর, প্লাস সিট কাভারের। এগুলোর কালার কখনই উঠবে না, এগুলো একদম অরিজিনাল পলিশের, ঠিক আছে? একদম অরিজিনাল গোল্ড পলিশের, ন্যানো পলিশ। গ্লেজটা দেখেন, মালের কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর যারা ফিজিক্যাল এসে নিবে তাদের কথা তো বলতে হবে না ভাই। তো এগুলো আমাদের আজকে ধামাকা অফার থাকবে।
কি অফার?
আগে এটা বলে দিই, মার্কেট প্রাইস হোলসেল প্রাইস থেকে তো 30% 40% ডিসকাউন্ট থাকবে, প্লাস আরো অফার আছে। আসেন, মার্কেট প্রাইস বলে আমি কাস্টমারকে বিভ্রান্ত করবো না, কারণ এগুলো আমার পছন্দ না যে মার্কেট প্রাইস 60-65 এগুলো বলে আমি বিভ্রান্ত করবো না।
আচ্ছা আচ্ছা, আমরা একটু জানি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সেটটার দাম থাকবে ভাই 15 প্লাস জেড। একটা এই কমোডে এরকম লাক্সারি একটা প্রিমিয়াম কমোডে আপনার 15 প্লাস জেটও আছে, প্লাস হাইড্রোলিক ডাবল ফিটিং সবকিছু, ঠিক আছে? একদম বেসিন সহ সেট থাকবে অনলি 45,000 টাকা, সাথে কমোডের ফিটিংস ফ্রি থাকবে।
মানে আচ্ছা আচ্ছা, 45,000 টাকা।
হ্যাঁ, সেট সাথে কমোডের ফিটিংস দিয়ে দিব।
আচ্ছা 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 ভাই, এদিকে অফার মূল্যে নাকি?
আর বেসিন একদম অফার মূল্যে, একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রেগুলার মূল্য এটাই, আর একটু কি কম দেখা কি সম্ভব কিনা?
আমাদের রেগুলার, আমি বলে দিই, আমাদের রেগুলার মূল্য নর্মাল ছিল এগুলো 50 55 এরকম আমরা সেল করছি শুধু কমোড বেসিন সেট।
আচ্ছা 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 আচ্ছা
এবার আমরা দিচ্ছি 45,000 টাকা সেট প্লাস কমোডের 4,000 টাকার ফিটিংস।
আচ্ছা আচ্ছা, 60,000 টাকা ফিটিংস কি ফ্রি?
হ্যাঁ, কমোডের সাথে ফ্রি থাকবে, একদম গোল্ড সেট।
ফ্রি থাকবে।
বেসিনেরটা দেই না, কারণ বেসিনেরটা অনেকে মিক্সচার টিকচার নিতে চায়, এই জন্য আমরা এটা ওয়েস্টটা দিয়ে দিব বেসিনের।
ওয়াও।
এই যে ওয়েস্টটা আসেন দেখাই দিই, এই যে বেসিনের আমরা এই গোল্ড ওয়েস্টটা দিয়ে দিব।
আচ্ছা, এই গোল্ড, এই কালার টিকবে তো?
হ্যাঁ জি, 100% ভাই, 20 বছর গ্যারান্টি থাকবে।
20 বছরের গ্যারান্টি।
জি, আবার এটাও বেসিন আছে আমাদের, এটার সাথে সেট মিলিয়ে নিতে পারবে। এই কম এটারও সেট আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সেট হবে।
হ্যাঁ, এটার সেট শুধু কমোটার বেসিনের সেট থাকবে 45,000 টাকা।
এটাও 45,000 টাকা, মানে এটাও 45,000 টাকা, এটাও 45,000 টাকা।
হ্যাঁ, সেট এটা কিন্তু এক পার্ট ভাই, হ্যাঁ, আর এটা টু পার্ট। জি, সেম গেল, এটারও সেম থাকবে কমোডের সাথে ফিটিংস।
আচ্ছা,
গোল্ডেন আরো আসবে, আরো কয়েকটা কমোড গোল্ডেন দেখাই দিই, দেখেন বেশি সময় নিব না, ভিউয়ার্স দেখাই দিই। এই সেটটার দাম থাকবে অনলি 43,000 টাকা।
মানে 43,000 টাকায়।
হ্যাঁ, সাথে কমোডের ফিটিংস ফ্রি।
আচ্ছা আমি একটু বলি ফয়সাল ভাই, এই যে কালার, গোল্ডেন কালার জিকজিক করতেছে একেবারে গোল্ডেনের মতো, এই কালার কি থাকবে?
হ্যাঁ জি ভাই, একদম লিখিত, আমার মেমোতে আমি লিখিত দিব 20 ইয়ার্স, একদম লিখিত সর্বোচ্চ দিলাম এটা, ইনশাল্লাহ এর থেকেও বেশি যাবে। এগুলো ভাই কালার কিচ্ছু হয় না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দামটা জানি, এগুলোর দাম কেমন?
এটা 43,000 টাকা সেট থাকবে, কমোড প্লাস বেসিন, সাথে কমোডের ফিটিংস ফ্রি।
আচ্ছা fittings ফ্রি।
হ্যাঁ, এই সেম এগুলোও সেম থাকবে, এগুলোর সেটও 43,000 টাকা থাকবে। এই যে আরো দুইটা কালার আছে, ঠিক আছে। তো ভাই আমাদের আরো এখানে কিছু অফারের প্রাইসের প্রোডাক্ট আছে, দেখেন। এই যে এটা একটা সেট আছে গোল্ডের, এটার প্রাইস থাকবে অনলি ভাই 35,000 টাকা, সাথে কমোডের ফিটিংস থাকবে।
আচ্ছা কমোড ফিটিংস থাকবে।
জি ভাই, ব্ল্যাকটাও সেম থাকবে 35,000 টাকা, সাথে কমোডের ফিটিংস থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা সেট দেখাচ্ছেন আপনারা,
হ্যাঁ ভাই, আমাদের এই যে এই কমোডটা ভাই দেখেন, ডিম শেপের, খুবই কোয়ালিটিফুল, মিলানো ইটালি। এদিকে আসেন, অনেকে বলে ভাই স্টিকার করা থাকে, নাম থাকে না, এই যে দেখেন লেখা আছে মিলানো ইটালি, একদম অরিজিনালি ইটালিয়ান মাল একদম।
মানে মানে টানাটানি খোঁজাখুঁজি করলে কিছু উঠবে না।
আমরা একদম এটা আমাদের একদম যেখান থেকে কালেক্ট করা আছে, একদম অরিজিনাল ইটালিয়ান যে বায়ার তার থেকে নেওয়া আমাদের, ঠিক আছে। এটা হাইড্রোলিক কাভার থাকবে, 5D 7D glaze, nano polish, পরে টর্নেডোর 5টা সিস্টেম। এদিকে আসেন ভাই, একদম ভিআইপি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা লাইন ভাই।
মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা,
হ্যাঁ একদম ওই যে অনেকে বলে না যে ওই যে ঘূর্ণিঝড় টর্নেডো এগুলো আসে না ভাই, আমরা ভয়ে থাকি, বাসা বাড়ি আটকে রাখি, একদম এরকম ভাই সেম কাজ করবে, ঘুরে সব ময়লা নিয়ে যাবে, নতুন পানি দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কোয়ালিটিটা দেখেন ভাই মালের, ঠিক আছে। এটা একটা অফার মূল্যে দিয়ে দিব। মার্কেটে ভাই ওদের রেট অনেক ভাই, ওদের রেট নর্মালি 45,000 টাকা এই মালটা, ওদের মিলানো, হ্যাঁ 45,000।
আচ্ছা 45,000 টাকা। আচ্ছা আপনাদের কাছে কত এগুলোর দাম?
হ্যাঁ আমাদের অনলি ভাই রেট থাকবে এটার 23,000 টাকা। হ্যাঁ শুধু কমরটা 23,000 টাকা প্রাইস থাকবে, শুধু কমরটা।
শুধু কমোড? আচ্ছা
আচ্ছা যান, আপনার জন্য অফার সাথে দিয়ে দিলাম ফিটিংস, যান 3,000 টাকার ফিটিংস দিয়ে দিলাম যান।
আচ্ছা, ফিটিংস কত? 3,000 টাকার ফিটিংস ফ্রি।
হ্যাঁ আপনার ভিউয়ার্সদের জন্য শুধু প্রোডাক্ট আছে আমার কাছে, যার লাগবে সে অর্ডার করবে, আমি দিয়ে দিব।
ওয়াও চমৎকার।
আর আরেকটা কথা বলে দিই, এটা অলমোস্ট আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে ভাই, দেওয়া যাবে, হোলসেল নিতে চাইলেও দেওয়া যাবে।
এগুলো কত পিস আছে? দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের, আমরা তো অলরেডি ভাই হোলসেল প্রাইস থেকে কমিয়ে দিচ্ছি।
কেউ যদি ব্যবসা করতে চায় আপনাদের কাছে নিয়ে করতে পারবে?
আমরা ভাই প্রোডাক্ট আনি কারণ আমাদের কোয়ান্টিটি বেশি থাকে না, আমরা চেষ্টা করি যারা দুইটা একটা কাস্টমার নিতে চায় দুইটা একটা মাল তার প্লাস যারা হোলসেল নিতে তাদেরও দেবে। আসেন আমাদের সেগুলো দেখাই দিই ভাই। আমাদের এই যে এই কমরটা দেখেন, এদিকে আসেন ভাই, টর্নেডো প্লাস জেটের A+ কোম্পানির, ঠিক আছে, সুইজারল্যান্ডের মাল, খুবই কোয়ালিটিফুল ভাই, একদম ব্র্যান্ড নিউ প্যাকেট সহ থাকবে। এগুলো আমাদের সব লটের নতুন মাল। এগুলোর প্রাইস থাকবে অনলি, আগে আমাদের 21-22 ছিল, এগুলো না, অনলি ভাই প্রাইস থাকবে 17,500 টাকা, সাথে ফিটিংস থাকবে 17,500 টাকা, সাথে 3,000 টাকার ফিটিংস থাকবে কমোডের সাথে।
কত টাকার ফ্রি ফিটিংস? 3,000 টাকার ফিটিংস ফ্রি।
হ্যাঁ, এই নতুন কমোডগুলোর সাথে এইটা অফার 15 দিন থাকবে আপনার এই ভিডিওতে, একদম নর্মালি 15 ডেজ।
আচ্ছা এই অফারগুলো কতদিন থাকবে? আচ্ছা ভিডিও পোস্টের 15 দিন পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ 15 ডেজ, একবার 15 দিনের জন্য এই অফার।
আচ্ছা
পরে আমাদের আরো মডেল আছে ভাই, আসেন দেখাই। আমাদের যেগুলো কিন্তু হোলসেলও নিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে। আরেকটা কথা বলে দিই, ওই যে কেউ আইসা ভাই ফিটিংস দিবেন না ভাই, কমায় দেন, এটা গিফটের জিনিস ভাই, আপনি নিলেও খুশি না নিলেও খুশি, ভিডিওতে বলে দিলাম আজকে।
আচ্ছা
গিফটের জিনিস ভাই, নিলেও খুশি না নিলেও খুশি, ভালোবাসা দিতেছি ভাই, নিলে নিবেন না নিলে কোনো সমস্যা নেই। ওই যে বলবেন ভাই ফিটিংস নিতেছি কম, টাকা কমায় দেন, এরকম কোনো অপশন নাই।
আচ্ছা, এরকম কোনো সুযোগ নেই।
জি না, সুযোগটা নাই ভাই। আমাদের প্রত্যেকটা কমোড বাদ দিতে পারবেন না ভাই, দেখান এগুলো কিন্তু সব নতুন কমোড, ঠিক আছে? এগুলোর প্রাইস থাকবে 17,000 সেম, ঠিক আছে? সাথে ফিটিংস থাকবে, প্রত্যেকটা নতুন কমোডের সাথে এই অফার থাকবে আমাদের। এইগুলো আসেন ভাই, প্রত্যেকটা টর্নেডো প্লাস জেট ন্যানো পলিশের 5D glass লেখা আছে ভাই, একদম গায়ে লেখা আছে। এগুলো জার্মানির প্রোডাক্ট, এই যে 5D glass লেখা আছে ভাই।
এগুলো হচ্ছে জার্মানির প্রোডাক্ট।
এগুলো খুবই ভিআইপি কমোড ভাই, মার্কেট প্রাইস বলে মানুষকে বিভ্রান্ত করবো না, এগুলো অনেক দাম।
আচ্ছা আচ্ছা,
পরে ভাই একটা মডেল আছে, ঠিক আছে? আমাদের প্রায়, আমরা প্রায় আপনাকে অলমোস্ট বড় কথা বলবো না ভাই, মুখে ভিডিওতে বলতেছি তো সারা বাংলাদেশের মানুষ দেখবে, 50 থেকে 60টা আইটেমের কমোডের ডিজাইন দিতে পারবো, মডেল হ্যাঁ দিতে পারবো মডেল।
50 থেকে 60টা মডেল
বড় কথা বললাম না ভাই, ছোট করেই বললাম ভাই। এবার আসেন আরো কিছু প্রিমিয়াম কমোড দেখেন। এই হলো আমাদের আরো প্রিমিয়াম মার্বেলের, পুরাটা মার্বেল, মার্বেল স্টোনের ভাই।
মার্বেল, চমৎকার।
এই দেখেন ভাই, এই কমোড আমার মনে না ভাই, কি বলবো ভাই, আমার কিছু বলার নাই। আবার ভিউয়ার্সরা বেশি সেট নাই, 3-4টা সেট আছে। আবার এটার ভিতরে হোয়াইট স্টোন হবে, এই যে এটার সেটও হবে, সেম মডেল, এটার সেটও হবে।
আচ্ছা আচ্ছা, এর সঙ্গে সেট হবে।
হ্যাঁ, প্রত্যেকটা সেট দেওয়া যাবে এই মার্বেল স্টোনের, বেশি নাই, অল্প সংখ্যক 5-6 সেট আছে
আচ্ছা, এগুলো এই মার্বেলের আপনার এই হাই কমোডের দাম কেমন আর সেট সহ কেমন?
ভাই। এদিকে আসেন, বেসিনটা দেখাইবে। এটা কিন্তু এক পার্টের বেসিন, ঠিক আছে, মার্বেলের সম্পূর্ণ। এটা একবার অফার মূল্যে ভাই, এর মার্কেটে অনেক দাম ভাই, মার্বেলের মালের দাম অনেক, আপনার কাস্টমাররাও জানে, যারা ভালো কাস্টমার, যারা ভালো মাল কিনে, সেটা বলবো না ভাই। অনলি 45,000 টাকা সেট থাকবে, সাথে কমোড প্লাস বেসিনের ফিটিং সম্পূর্ণ ফ্রি। এদিকে আসেন ভাই, একটু দেখান না ভাই, এরকম তাড়াহুড়া করতেছেন কেন ফয়সাল ভাই, নিবে না কাস্টমাররা?
হ্যাঁ অবশ্যই।
খুব সীমিত ভাই, 5-6 সেট মাল আছে।
আচ্ছা, 5-6 সেট মাল আছে।
সাদা সাদা আর এই কালার দেওয়া যাবে, এই যে এই স্টোনটা আর এই স্টোনটা দেওয়া যাবে, এই দুইটা স্টোন
আচ্ছা আচ্ছা ভাই, এই কালারের উপর কোনো স্ক্র্যাচ পড়বে না তো?
ভাই। এটা একদম লিখিত ভাই, মানে 30 বছর লিখিত, এটা অরিজিনাল মার্বেল।
ইসের উপরে
আপনি হাত দেন ভাই, পলিশে হাত দেন, লিখিত ভাই, মুখে দেই না ভাই, মুখে আমি দেই না ভাই।
মানে প্রত্যেকটা মালে আপনার লিখিত থাকবে। চমৎকার ভিউয়ার্স।
খুবই চমৎকার একটা কমোড ভাই। একটা ওয়াশরুমের যদি মনে করেন যে একটা কি বলে ওইটাকে বাংলায় বলি, মানে একটা ওয়াশরুমের যদি আপনার পুরা কালার পুরা মানে ইয়া চেঞ্জ করতে চান, এইটা এই কমোডের জন্য যথেষ্ট, এই দুইটা কমোডই যথেষ্ট, কমোড বেসিনটা।
আচ্ছা, আমরা একটু পরে আসি।
হ্যাঁ, পরে ভাই আমাদের ভাই গোল্ডে তো আমি সবসময় জানেন আমার গোল্ডের কালেকশন কি। দেখেন ভাই, এটা ভাই এটা দেখেন গোল্ড প্লেট পুরো 22 ক্যারেটের দিলাম, জান একটু কমাই দিলাম, পুরো 22 ক্যারেটের কাজ করা হবে।
22 ক্যারেটের, ওয়াও, 22 ক্যারেট।
এটা কমোড সহ বেসিন থাকবে। এটা আমি শুধু কমোডের প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ভাই 26,500, ইয়া সরি ও শিট, 26,500 টাকা থাকবে।
আচ্ছা, 26,500 টাকা শুধু কমোড।
হ্যাঁ শুধু কমোডটা জি
এই কালার টেকসই হবে তো
ভাই, এটা 30 বছর দিলাম, এটা একদম অরিজিনাল ভাই পলিশ, অরিজিনাল পলিশ, এই দেখেন অরিজিনাল পলিশ ভাই।
30 বছর।
হ্যাঁ
ভিউয়ার্স, মুখে মুখে না, অলরেডি মেমোতে লিখিত 30 বছরের কালার গ্যারান্টি।
দিলাম ভাই। পরে ভাই আমাদের এই যে এই কমোডটা আছে, এগুলোর প্রাইস তো দিচ্ছি আমরা টর্নেডো প্লাস, এটা সাইড পুশের। দেখেন ভাই পুরাটা ওভাল, প্রত্যেকটা কিন্তু ওভাল শেপ ভাই, আমার মালগুলো প্রত্যেকটা ওভাল শেপের ভাই। দেখেন এগুলো সব ইনটেক ভাই। হ্যাঁ, যারা হোলসেল নিতে চায় তাদের জন্য একই প্রাইস থাকবে, হয়তো এদিক ওদিক 500-1000 টাকা হতে পারে। আর যারা দুইটা একটা ইউজের জন্য নিতে চায়, আমি বলবো খুব তাড়াতাড়ি অর্ডার করবেন, এই 15 দিনের অফার থাকবে ভাই। ভাই এদিকে আসেন, আরো কিছু প্রাইস দিয়ে দিই ভাই। এই প্রোডাক্টগুলো আমাদের প্রাইস থাকবে সেম, ঠিক আছে, 17,000 টাকা। ওই যে আমি যেটা বলে দিই 17,500, সাথে ফিটিংস থাকবে। নতুন মালে যে কটা দিব সব ফিটিংস থাকবে নতুন মাল।
আচ্ছা
এই প্রায় এটার প্রাইস থাকবে 15,000 টাকা এই কমরটা, ঠিক আছে।
এটাও আপনার ফিটিংস থাকবে সাথে, খুবই কোয়ালিটিফুল ভাই। ন্যানো গ্লেজের টর্নেডো প্লাস জেট, এই কম, এটারও প্রাইস থাকবে 15,000 টাকা, ঠিক আছে। দেখেন এটা কিন্তু ডাবল টর্নেডো ভাই, এদিকে আসেন, এতদিন তো সব টর্নেডো দেখেছি, এখন ভিআইপি টর্নেডো বলে এটাকে, একদম ঘূর্ণিঝড় ভাই, ঠিক আছে।
আচ্ছা, ডাবল টর্নেডো।
দেখেন এখানে কিন্তু আরো দুইটা লাইন করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে আছে লাইন করে, আবার এখানে, আবার নিচেও এইটা কি?
আবার এটা, হ্যাঁ ভাই, এটা এটা একটা ফ্লাশার, এক কথা বলতে পারেন, একদম বাংলায় বললাম ফ্লাশার।
এটা কি ভাই?
এটা মনে করেন বুলেটের মতো ফ্লাশ হবে।
আচ্ছা, কোন দেশের মাল এটা?
এটা ভাই হলো গিয়ে জার্মানির মাল, জার্মানির, জি। এই এমএসআই এটাও আছে আমাদের ভাই, এটার প্রাইস 15,000 টাকা থাকবে, সাথে ফিটিংস।
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন ভাই? একটু দামটা একটু জানি।
হ্যাঁ জি জি।
15,000 টাকা, আবার 3,000 টাকার ফিটিংস ফ্রি,
আমাদের এই যেগুলো, এই যে ডিজাইনের দেখেন, এগুলো আছে ডিজাইনের কমর, ঠিক আছে, এগুলোর প্রাইস সাথে ফিটিংস। এই সিরিয়ালে যে কয়টা দেখছেন 15 করে থাকবে, সাথে ফিটিংস। ভাই আমাদের এখানে কিছু কমের ভিতরে কিছু কমর দেখে, আমাদের এগুলো ইউকে স্ট্যান্ডার্ড মিকা প্লাস, খুবই কোয়ালিটিফুল ভাই। এটা আবার বলে দিই, অনেকে ওয়ালের লাইনও চায়, ওয়ালের লাইনও আছে, দুইটাই আছে, ফ্লোরও ইউজ করতে পারবে, ওয়ালের লাইনও ইউজ করতে পারবে, ঠিক আছে।
মানে দুটোই আছে। ওয়াও,
এগুলোর প্রাইস থাকবে অনলি 13,000 টাকা, জি, সাথে ফিটিংস।
13,000 টাকায়।
আর এই যেগুলো আছে আমাদের ইনটেক একবারে ভাই, জেট ফ্লাশের মাল, খুবই কোয়ালিটিফুল মাল, যারা একটু জায়গা চায় বা একটু কমফোর্টেবল বসার জন্য, প্রত্যেকটা মালই আমার কমফোর্টেবল বসার জন্য, তো এটা একটু জায়গাটা বেশি, পাঁচটা যারা একটু বেশি চায় তাদের জন্য, ঠিক আছে। প্রাইস থাকবে 15,500 টাকা। প্রত্যেকটা মাল কার্টুন পাবে ভাই, প্রত্যেকটা মালের কার্টুন পাবে। এই যে এদিকে আসেন, কমফোর্ট ব্র্যান্ডের এই মালটার রেট থাকবে অনলি 15,000 টাকা, সাথে ফিটিংস থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে লুফেনের এই মালটার প্রাইস থাকবে অনলি 15,000 টাকা, সাথে ফিটিংস। আর কোটো ব্র্যান্ডের এই মালগুলো আমাদের 22-23 প্রাইস ছিল, আর মার্কেটে তো অনেক প্রাইস এগুলো না, অনলি 16,000 টাকা প্রাইস থাকবে, সাথে ফিটিংস। হাইবেলির মাল মার্কেটে যা আছে তার থেকে 40% ডিসকাউন্ট, সাথে ফিটিংস। এই যে হাইবেলির এটাও সেম থাকবে, 40% ডিসকাউন্ট। এই যে একটা ভাই, এটা খুবই সুন্দর একটা চমৎকার একটা কমোড ভাই, এটার কিছু বলবো না ভাই, দেখেন শেপটা দেখেন ভাই ভিউয়ার্সদের, খুবই সুন্দর ভাই, এরকম শাইনি ব্ল্যাক আমার মনে হয় হোল বাংলাদেশে কেউ দিতে পারবে। এক পিস প্রোডাক্ট আছে, এটার অফার থাকবে ভাই অনলি 20,000 টাকা, সাথে কমপ্লিট ফিটিংস ফ্রি।
আচ্ছা,
হ্যাঁ ভাই, এই যে আমাদের এটাও আছে ডিম শেপের, এই কমোডটার প্রাইস থাকবে 20,000 টাকার সাথে ফিটিংস। ভাই এই যে আপনার ইলেকট্রিক 6-7 পিস ছিল ভাই, বিক্রি করে ফেলছি, এখন এক পিস আছে, আর লট পাই নাই নতুন। যারা নিতে চায় এক পিসই পাবেন ভাই, অটো কাজ করবে, অটো সবকিছু পাবে ভাই, ঠিক আছে, ওই একই থাকবে। আর প্রাইস আগে 65 দিয়েছিলাম তা না, এক পিস এই জন্য দিলাম ভাই অনলি 50,000 টাকা, সাথে কমোডের ফিটিংস ফ্রি দিয়ে দিলাম, এক পিসই আছে।
50,000 টাকা। মানে গত ভিডিওতে আমাদের যে ইলেকট্রিক কমোডটা দিছিলেন, ভিডিও এক ভিডিওতে ক্লিয়ার, মানে একটা কমোড আছে।
হ্যাঁ 65,000 টাকা সব বিক্রি হয়ে গেছে, একটাই আছে, এটা কম 50,000 টাকা রেট থাকবে, সাথে ফিটিংস থাকবে।
আচ্ছা, এই কমোডটা একটু দেখান না, কি কি সুবিধা আছে আমাদের একটু দেখান।
ভাই এটা সুবিধা অসুবিধার কথা বলবো না ভাই, এটা হলো গিয়ে হ্যাঁ ড্রায়ার, ফ্লাশার, তারপরে আপনার যত হাই কোয়ালিটির ফ্লাশ দরকার, auto sensor, seat cover auto উঠবে নামবে, টাচ করলে হবে, রিমোট আছে, সব আছে ভাই, ঠিক আছে।
ওয়াও,
একটা ডিজিটাল, এক কথা ডিজিটাল, আপনার কথা শুনবে ভাই, এক কথা আপনার কথা শুনবে, এরকম কথা শোনা কর।
মানে ডিজিটাল, মানে বাংলাদেশে বসেও ডিজিটাল পাওয়া সম্ভব।
হ্যাঁ
মানে বাইরের এইসব কমোড তো ভাই আসলে বাইরে ইউজ হয়, বাংলাদেশে খুব কম পাওয়া যায়, হয়তো গুলশান, বনানী, বারিধারা হয়তো কিছু কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই আমরা ভাই ওই যে আমাদের তো ভাই আমাদের বিশেষত্ব কি বলেন তো, আমাদের বিশেষত্ব রেট, আমরা স্টক লটে মাল কালেক্ট করি এই কারণে। ধরেন এই মার্কেটে কিন্তু এগুলোর দাম ভাই নর্মালি 2 থেকে 2.5 লাখ টাকা ভাই, ঠিক আছে। আমরা 1-2 পিস প্রোডাক্ট পাইছি এই জন্য ভাই দিয়েছি, ঠিক আছে। তো এক পিসই আছে, যারা নিবে খুব তাড়াতাড়ি ভাই। আমাদের ডিমের কিন্তু প্রচুর কালেকশন, ডিম হিউজ, এই মালগুলো এখন বর্তমান মার্কেটে কারেন্ট প্রোডাক্ট, নতুন লট চলে আসছে, অ্যাভেলেবেল মাল আছে, যখন লাগবে দেখেন এরকম শাইনি গ্লেজের এরকম আপনার এই পাতা কালার প্রোডাক্ট, আপনার একদম গ্রিন না, পিওর গ্রিন বলবেন না এটাকে, ঠিক আছে, একটু অলিভ টাইপের ভাই। প্রাইস থাকবে অনলি 25,000 টাকার সাথে কমপ্লিট ফিটিংস। এই অরেঞ্জটা টর্নেডো প্লাস যেটা, এটাও ডিম, প্রাইস 25,000 অনলি, সবকিছু ফিটিংস ফ্রি।
ওয়াও,
এই যে এটাও সেম ভাই, এটা পিঙ্ক কালার ভাই, বেবি পিঙ্ক, এটা অনেক চাহিদা ভাই। প্রোডাক্ট অনলি দুই পিস আছে ভাই, যারা লাগবে খুব তাড়াতাড়ি যোগাযোগ করে 25,000 টাকার সাথে কমপ্লিট ফিটিংস ফ্রি। আর এগুলো আমাদের এ প্লাসের সাদা হোয়াইট কমোড, এগুলো আমাদের প্রাইস আগে ছিল 26 27 টানা, অনলি ভাই 25,000 টাকার সাথে সম্পূর্ণ ফিটিংস ফ্রি। এটাও সেম থাকবে। এবার আসেন ভাই, এতক্ষণ তো আপনাকে ওইখানে দেখেছি প্রিমিয়াম যে ইয়া স্কোয়ার ডিম, এবার দেখাই ডিম, মার্বেলের ডিম ভাই।
মার্বেলের ডিম।
আর কিছু বলবো না ভাই, আপনিই বলে দেন ভাই, আমি ঘামায় যাচ্ছি ভাই, আমি বলে দেন, আপনি দেখেন শেপ দেখান ভাই। এটা সেট দেওয়া যাবে ভাই, 4 5 6 সেট আছে আমার কাছে মাল। এই যে বেসিন সহ সেট, এটার যে অফার থাকবে আমার মনে হয় আপনার ভিউয়ার্সরা মনে হয় বেশি ওয়েট করবে না, শুধু বলবে ফয়সাল ভাই আমার কাছে পাঠান, ফয়সাল ভাই এই ডেলিভারিটা করেন।
আচ্ছা, বেসিং সসের ভাই দামটা একটু বলেন।
অনলি ভাই 50,000 টাকা থাকবে, সাথে কমোড প্লাস ফিটিংস সব ফ্রি, বেসিনের সব অনলি 50,000 টাকা দাম, বেসিনেরও ফিটিংস দিয়ে দিব, কমোডেরও দিয়ে দিব, একদম কমপ্লিট ভাই, একদম কমপ্লিট কার্টন।
সব ফ্রি। আচ্ছা বাহ, চমৎকার।
এটার কালার হবে ভাই দুইটা, দেখাই দিব না।
আচ্ছা, দুটা কালার।
এই যে আমাদের এই একটা প্রোডাক্ট চলে আসছে, একদম শাইনি শাইনি ব্ল্যাক, একদম গ্লোসি। এটার আপনার শুধু কমোডটা 25,000 টাকা প্রাইস থাকবে, সাথে ফিটিংস। আর এটা দেখাইছি 25,000 সাথে ফিটিংস।
আচ্ছা
এই প্রোডাক্টটা আমাদের প্রাইস থাকবে, এই একটা স্পেশাল অফার, এটার থাকবে অনলি 22,000 টাকা প্রাইস, সাথে সম্পূর্ণ ফিটিংস ফ্রি। ঠিক আছে ভাই?
আচ্ছা ফয়সাল ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানার নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ জি ভাই। ভাই আমাদের এটা আমাদের ডিসক্রিপশনে ভাই নাম্বার দেওয়া থাকবে, যেটা ওইটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, ঠিক আছে। আর আমাদের ঠিকানাটা হলো, এটা হলো বারিধারা জে-ব্লক, নতুন বাজার, ভাটারা, সবাই এক নামে চিনে, গুলশান নতুন বাজার আর বাড্ডা নতুন বাজার বললেই হবে, ঠিক আছে। আমাদের দোকানের লোকেশনটা হলো গিয়ে বারিধারা জে-ব্লক, রোড নাম্বার 4, প্লট নাম্বার 2, ঠিক আছে। আমাদের শপের নাম A to Z sanitary ware. আমাদের একটা পার্ক মাঠ আছে ভাই, একটু দেখা দেন পিছনে, এই মাঠটার সামনে আসলেই আমাদের দোকানটার সাথে, ঠিক আছে। খুব একদম কারেন্ট লোকেশন ভাই। জি, এখানে এসে যে কারো জিজ্ঞেস করলে হবে, বা আমার নাম্বারে আর ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, নক করলে হবে, আমি বলে দিব ভাই, বা আমাদের লোক রিসিভ করবে, ফোন দিলেই হবে ভাই।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।